হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো একজনকে নিয়ে যাওয়ার কথা ছিল না, এখন নাচছে এই কারণে বেরোচ্ছিলাম আমরা একটু বাইরে। তো দোকানটা কালকে দাদাভাই যেহেতু দেখে এসছে, আমার দেখতে যাওয়া হয়নি, তো এর জন্যই বেরিয়েছি আমি একটু, যে আজকে একটু দেখে আসি, যদি পজিশনটা দেখি ভালো তাহলে ওটা কনফার্ম করব। আর আমাদের তো খাবারের দোকান ছিল জানোই, তো একটা নতুন প্রোগ্রাম, নতুন চিন্তাভাবনা আমরা নিয়ে আসছি যে অন্য কিছু দোকান দেবো, তো সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন একজন নাচছে এই কারণেই যে একজনকে নিয়ে যাওয়ার কোনো কথা ছিল না, এখন বলছে থাকবো না যাবো, তো ওই জন্যই নাচছে, ঠিক আছে। আর বাবাই তো প্রচণ্ড পরিমাণে বকছে, তো যাই হোক বেরোচ্ছে যখন বেরোক। চল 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 তাড়াতাড়ি, তো চলো তাড়াতাড়ি রেডি হও, দাদাভাই সেখানে গাড়ি রেডি করছে, চলো। জিপ দেখাচ্ছিস কেন তুই? দেখ হাতেই আমার টিপটা চলে এলো, দাঁড়া চল, যেতেও ছাড়বে না। পড়াশোনা তো ঠিক, পড়াশোনা না করতে পারলেই ভালো। হুম, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রাস্তায়, আর বললামই তো তোমাদের যে কোথায় যাচ্ছি। তো চলো জায়গাটা আমি দেখবো, সাথে তোমাদেরও দেখাবো কোথায়। একজন খুব খুশি। তো এখন আমরা সিটি সেন্টারের সামনে দিয়ে চলে যাচ্ছি, কিন্তু আজকে আমরা ঢুকবো না, সোজা বেরিয়ে যাবো। পেট এখন আমরা তেল ভরতে যাচ্ছি, পেট্রোল পাম্পে ঢুকবো। আর গাড়ির আওয়াজে জানি হয়তো হাওয়ার আওয়াজে, এর জন্যই আমি ভয়েস ওভারই দিই, কোনোদিন এরকম ডাইরেক্ট ভয়েস করি না, কিন্তু চেষ্টা করব করার। বিশাল বড় লম্বা লাইন পড়ে গেছে, কারণ ওয়েট করি আর কি করা যাবে। তো হঠাৎ করেই বললাম তোমাদের যে দোকান হবে সেই জায়গাটা দেখতে যাবো, কিন্তু হঠাৎ করে ডিসিশন চেঞ্জ হলো। যেহেতু চিনার পার্কে পেট্রোল পাম্পে পেট্রোল নিতে ঢুকেছিলাম, তাই দাদাভাই বললো চলো মাসের যে বাজারটা আমাদের টুকটাক করা হয় স্মার্ট পয়েন্ট থেকে, কালকে অলরেডি ফ্লিপকার্ট থেকে কিছু নিয়েছি, চাল তেল এগুলো, তো বাবুর খাবার ম্যাগি এই সবগুলো টুকটাক আটা এগুলো নিতেই তো স্মার্ট পয়েন্টে যাওয়ার ছিল, তাই এদিকে এসেছিলাম। তা দাদাভাই বললো তো চলো আগে এদিক থেকে তাহলে কাজটা সেরে নিই, টাইম যদি পাওয়া যায় তাহলে ওখানে হয়ে তারপর বাড়ি ফিরবো, তাই আগে স্মার্ট পয়েন্টে চলে এসেছি। বাজারে চলে এসেছি, এখন বাজার দেখা যাক কি কি করা যায়। হুম, একজন স্মার্ট বাজারে আসবে বলেই অ্যাকচুয়ালি বেরিয়েছিল, জানে আমরা ওকে না নিয়ে চলে আসবো এর জন্য। ওইগুলো নিস না, পারলে যে নিবি তুই। এই মেরিগোল্ডটা কোথা থেকে নিলি? হুম হ্যাঁ না পারলে যে বেকার খাবি না, নিচ্ছিস কেন শুধু শুধু? রেখে দে। পারবি কি বললে সেটা বলো। হ্যাঁ বাবু মোমো স্যান্ডউইচ খাবি কি?
তাহলে এই ছোট বিস্কুটগুলো কেন নিচ্ছি?
এই দুটো নিবি তো?
আপনারা ফ্যাশনে চলে আসুন, নিয়ে যান latest buy three four ninety নাইনে। রয়েছে men's T shirt buy one ninety nine one ninety nine.
পিছনে পিছনে ঘুরবো তোর কত ই।
আবার সেই ঘাঁটছিস, আমি ঘাঁটতে না বলেছি তো।
চাল টাল থেকে মিশানো।
কি ছোলাতে তো উপর থেকে নাও
এই যে চাল মেশানো।
অল্প,
এটা সেই
মানে কিনেই সাথে সাথে খেতে হবে। হুম, এটা সেই খেতে।
হুম, ভালো টেস্টি আছে,
হুম, ভিজে মনে হয় এক গাদা চকলেট রাখা আছে, আমি খাবো না এটা।
টেস্টি আছে দেখো না।
অরিও বিস্কুটের সেই খেতে,
হুম, সেই খেতে সেই।
পঞ্চাশ টাকার দামের চকলেট, সেই না হলে চলে
হুম, তো আমাদের বাজার করা কমপ্লিট, আর এখন বেরিয়ে যাব কোন দিকে সেটা বলতে পারবো না, কারণ বৃষ্টি হালকা হালকা পড়া শুরু করে দিয়েছে। তার অন্য কোথাও যাওয়া হবে না, বাড়ির দিকে রওনা দেবো সেটাই ভাবছি এখন।
সামনে সামনে নয়, সামনে বসো না, এখন বড় হয়েছো তুমি।
খিদেও খুব পেয়েছে, খেতেও হবে। তো চলো চলো ওঠো।
না
তো আমি সাধারণত চকলেট খাই না, কিন্তু আজকে বাবু জোর করে খাইয়েছে, কিন্তু টেস্টি ছিল, খারাপ না।
না না।
না আমি আর খাবো না, তুই খা, আমি খাবো না।
নিয়ে
তো আমরা বাগুইহাটিতে ছিলাম, সেখানে কোনো বৃষ্টি ছিল না, কিন্তু এই চিনার পার্কের এখানে দেখছি একদম রোড ভিজে। আর আমরা ইতিমধ্যে এখন কিন্তু সিটি সেন্টারের কাছে চলে এসেছি। সিটি সেন্টারটা পার করেই আর সাচি সিগন্যালের ওখান থেকে আমরা এখন আকাঙ্ক্ষার ওইদিকে চলে যাবো, কারণ জায়গাটা ওইখানেই, তো ওই তাই আমরা ওইদিকে এখন যাব। তো দেখতেই পাচ্ছ সিটি সেন্টার, এটা ওয়ান নয় কিন্তু টু।
আর এটা হচ্ছে city centre to metro station হতে চলেছে, এখনো কিন্তু কমপ্লিট হয়নি। মানে মেট্রো স্টেশন হলে খুবই সুবিধা হবে তখন, একদম বাড়ির সামনে মেট্রো। আজকে সকাল থেকে এমনিতেই খুব গরম রেখেছিল, আর এখন বৃষ্টিটা হয়ে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া লাগছে। বেরিয়েও ছিলাম রাস্তায়, বেশ তার জন্য আরো ভালো লাগছে যে কি এই সময় গাড়ির হাওয়াটা আরো ঠান্ডা লাগছে। মানে তোমাদেরকে বলে বলে এলাম যে আমরা যেখানে দোকান নেবো সেই জায়গাটা দেখাতে চলো, দেখতে যাচ্ছি আর তোমাদেরকেও দেখাবো। এক্সট্রিমলি সরি সবাইকে, দেখাতে পারলাম না। আর যাই হোক, কিন্তু হচ্ছে কি বলে মানে যেই পজিশানে দেখতেই পাচ্ছ, আমি পজিশানটা তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা বড় বড় ফ্ল্যাট রয়েছে মেঘবিহার, কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছ মেঘবিহার রয়েছে, তারপর সান সিটি, মানে প্রত্যেকটা কি বলতো একদম বড় হাই সোসাইটি ফ্ল্যাটগুলো রয়েছে। কিন্তু মানে কি বলতো আমাদের যে পজিশানটা দেখলাম, আমাদের যে ফাস্টফুডের দোকান সেটা অ্যাকচুয়ালি এই জায়গাটা দেখতে পাচ্ছ একদম শুন ফ্ল্যাট থাকলে কী হবে, দেখো ফ্ল্যাটের মানুষরা আমাদের তো আর সেরকম বড় রেস্টুরেন্ট না যে বেরিয়ে ওরা আমাদের হাইফাই রেস্টুরেন্টে ঢুকে যাবে। ওরা চার চাকা মানে চার চাকা নিয়ে বেরোবে, জাস্ট অন্য কোথাও রেস্টুরেন্টে যাবে, থোড়াই না আমাদের ফুডের বা ফাস্ট ফুড খাবে, তাই না? তো আমরা অন্য কিছু ভাবনা চিন্তা করছি যে এখানে কোনটা চলবে আর কি, ফাস্ট ফুড করলে কিন্তু চলবে না, এই চিন্তা ভাবনাই করলাম। তো এখন আপাতত চিন্তা ভাবনা করা চলছে, মানে আমার সেটা অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবো যেটাই করি না কেন।
ফেলে দেবে একদম।
তো চলো এখন যাওয়া যাক, পেট খিদে। তো এই যে ইকো পার্ক ক্রস করছি এখন, ইকো পার্ক ক্রস করার নেই, বাড়ি এখন ইকো পার্কে বলতে পারো, ঠিক আছে। তো যাই হোক এখন আইল্যান্ডে যাব, কারণ একটু খাবার খাবো, বাড়িতেও খাবার রয়েছে দুপুরে সব খাবার, কিন্তু এখন বাইরের ফুড খেতে ইচ্ছা করছে, তাই এখন অনেকক্ষণ ধরেই যেহেতু খিদে খিদে পাচ্ছে, তো বাইরে কিছু খেয়ে না ঢুকলে কেমন কেমন লাগবে, সেই জন্য আইল্যান্ডের দিকে পাড়ি দিয়েছি। তো চলো দেখি আইল্যান্ডের দোকান, তাই বৃষ্টি হয়েছে না, আর আইল্যান্ডে তো ওটা বাঁধা দোকান নয়, এটাই ভাবনা চিন্তা যে দোকানটা আদৌ আছে কিনা। কালো হয়ে গেছে ওই সাদা বেড ক্রামস দিয়েছে বলে। হ্যাঁ হেভি গরম, হেভি গরম।
বন্ধ
আর ডিমের টেবিলও চলে এসেছে। চলো দাঁড়াও দাঁড়াও, কেন বন্ধ করবো।
বন্ধ করো।
তো চলো চলে এসেছি ফাস্ট ফুড।
আমার ফোনটা দাও।
আগে প্রথমে চিকেন মোমো। হ্যাঁ এই নাও।
মুখ সবসময় ভালো রাখবে।
হুম হেভি ঝাল, ঝাল হেভি। দুবার চামচে খাচ্ছি না, এতে খেয়ে নিচ্ছি।
বাবাই, তোমার কি রিভিউ? আমাকে একটু ইয়ে, তুমি তাকাও।
দাও
আর বাড়িতে এসে দেখছি এখানেও বৃষ্টি খারাপ হয়নি, ওই দেখো জল জমে আছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে। কারণ এসব সব বাইরে পাপোশগুলো ছিল সব ভিজে গেছে। দাদা ভাইয়ের তো সেফটি শু গেছে ভিজে, একদম বাইরেই ছিল আজকে সেফটি শু, কালকে কি পরে যাবে তার ঠিক নেই। সেফটি শু পুরো ভিজে গেছে, নর্মাল শু পরে যেতে হবে। কালকে সাইডে গিয়ে ঝাড় খাবে, সেফটি শু না পরে গেলে সেফটি শু পুরো ভিজে যাবে।
সরে যাওয়া গেল।
আর একটা দেখো উপরে তিরপল তোলা ছিল, দেখো জল পড়বে, দাঁড়াও। হুম, এদিকে পড়ছে, এদিকে গোটা গাড়িতেই তো পড়বে মনে হয়। গাড়িটা একদম চাপা দিয়ে নাও। খাওয়া হয়নি তো মাসি এখনো? খাবে? দাদা এখানে গাড়ি চাপা দিচ্ছে, এদিকে বৃষ্টিতে ঝাপটা দেবে, গেটে ঢুকবে যেহেতু বাড়ির ভিতর বৃষ্টি ঝাপটা দিলে, তার জন্য এখানে আগে তিরপল এখানে টাঙানো ছিল, কিন্তু তিরপলটা বারবার জল জমে ছিঁড়ে যাচ্ছে, মানে জল জমে আছে, এটাকে বাগা মানে করতে হবে, ঠিকঠাক করতে হবে। এ উপরে তিরপল না দিলে খুব অসুবিধাও হচ্ছে। এই সামনেটা পুরোটা তিরপল দিয়ে ঘেরতে হবে ওদিক থেকে এদিক পর্যন্ত, না হলে এই সকাল থেকে রোদও লেগে যায়, এদিকে বৃষ্টিও পড়ে, তো ওই জন্য তিরপল বড়, এর থেকে বড় আরও তিরপল নিয়ে এসে টাঙাতে হবে। তো যাই হোক, এখন আপাতত এই ঘেরে থাকতে হচ্ছে, সামনেই বর্ষা আসছে, তার আগেই ঠিক করতে হবে সব কিছু। আমি কি খাবো? খাবো না, খাবো না। তুমি কি খাবে বলো, সেটা রাখবো, দিয়ে বাকি সবজি ঢুকাবো, কেননা খেয়ে এসছি, আমার পেট ভার ভার লাগছে, বাবুও শুয়ে পড়েছে। তুমি কি খাবে সেটা বলো না। আমার চিয়া সিড ভেজানো হয়ে গেছে, আর কাঁচা ছোলা একটু ভিজিয়ে নেবো কালকের জন্য। চলো দাঁড়াও, এই বালতিতে আমি জলটা নিয়ে নিয়েছি, এর মধ্যেই কাঁচা ছোলাটা ফেলে দেবো। কাঁচা ছোলা খাওয়া খুব উপকারী জিনিস, আর এটা আমাদের সাধারণত ভেজানো থাকেই অল টাইম ফ্রিজে, মানে ডিবেই করে আমি স্টোরে রাখাই থাকে কাঁচা ছোলা ভেজানোটা, অঙ্কুর হয়ে যায়। অঙ্কুর ছোলা খাওয়া আরোই ভালো, যেহেতু বাবুকে ডাক্তার সবসময় বলেছে অঙ্কুর ছোলা খেতে। ছোলা ভেজানোটা আমাদের অল টাইম থাকে, শেষ হয়ে গেছে, তাই আজকে আর ছিলও না, বাড়িতেও শেষ হয়ে গেছিলো। আজকেই বাজার থেকে বাজার করতে গেছিলাম, যে নিয়ে এসেছি আমি স্মার্ট বাজার থেকে, তো এসে ভিজিয়ে দিয়েছি কালকের জন্য। কালকের জন্য বলবো না, এটা এখন আমাদের তিন চার দিন হয়ে যাবে।
তো চলো শুতে যাওয়া যাক। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুয়ে পড়বো। তো তোমরাও চলো ভালো থাকো, শুয়ে পড়ো, রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়ো। আর যারা যেখান থেকে ব্লগটা দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার চাই, তাই লাইক কমেন্ট শেয়ার করে দাও যেখান থেকেই দেখে থাকো না কেন। আর যারা নতুন দেখছো অবশ্যই এই দিদিটার পাশে থেকে সাপোর্ট করে দাও সাবস্ক্রাইব করে, কেমন? আর যাতে আমার ভিডিওটা তোমার, চলো রাত পর্যন্ত যে কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন শুতেও চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। তো চলো সবাইকে গুড নাইট।